আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে আপনাদের খাসির কলজা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে আপনার MRF প্রতিটা সাইজ আমাদের এখানে আছে। MRF প্রতিটা গাড়িতে। এটা হচ্ছে আপনার MRF হচ্ছে 80 117, এই যেদিকে দেখাও MRF 80 117। এরপরে আছে আপনার 275 17, 275 17। এরপরে আছে MRF 317 tubeless tube সহ, এটা হচ্ছে আপনার টিপ টাইপ MRF। এরপরে আছে আপনার টিউবলেস, এটা হলো আপনার 317, এটা টিউবলেস। টিউবলেস প্রতিটা গাড়ির আমাদের কাছে ইনশাল্লাহ এখানে টায়ার আছে। এপাশে MRF tyre, এদিকে এদিকে MRF প্রতিটা গাড়ি টায়ার আছে। এদিকেও আছে আপনার ক্রুজারের টায়ার আছে 180 17, এটা হলো সামন 180 17। এরপরে আছে আপনার 190 17, পিছনের 190 17। এরপরে আছে আপনার 190 18 টিউবলেস 190 18। প্রতিটা টায়ার ইনশাল্লাহ আমাদের প্রতিটা গাড়ির টায়ার আছে। এই যে আপনার 140 60 17, এদিকে 140 60 17। তারপরে আছে আপনার হায়াতির টায়ার, হায়াতির টায়ার আছে 70 117, এটা হলো হায়াতি গাড়ির টায়ার। এরপরে আছে আপনার 180 17, একটু আগে দেখাইলাম। তো প্রতিটা টায়ার ইনশাল্লাহ আমাদের কাছে এদিকে আছে, এই যে MRF পাশে আছে 140 140 70 17। প্রতিটা সাইজের টায়ার ইনশাল্লাহ আমাদের এখানে ওয়্যার হাউসে অ্যাভেলেবেল আছে, ওয়্যার হাউসে এদিকেও অ্যাভেলেবেল আছে। প্রতিটা টায়ার ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। MRF আছে, অন্যান্য টায়ার কিছুক্ষণের মধ্যে আবার আর একটা টায়ার নামতেছে। তো ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কয়টা হচ্ছে? 7টা।